আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও মোটামুটি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করব। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি কচুর শাকগুলো ভালো করে কেটে ভালো করে ধুয়ে তারপরে এখানে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো ভালো করে আমি এখানে সেদ্ধ করে নিব অফ ক্যামেরায়। তো যতটা সেদ্ধ হবে ততটাই কচু শাক একদম থেতলে থেতলে একদম আলু ভর্তার মতো ভর্তা করে নিতে হবে। তারপর হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো তেল আর রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুন কুচিটা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে তারপরে এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, এক কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর একটুখানি ভেজে নিয়ে তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন জিরা পেস্ট হাফ টি স্পুন দিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি যে ইলিশ মাছের মাথাটা ছোট ছোট পিস করে কেটে রেখেছি সেটাও দিয়ে দিব। অনেক বড় সাইজের একটি মাথা ছিল, সেটাকে কেটে আমি ছোট করে নিয়েছি, না হলে কাটা কাটা হয়ে যাবে। এজন্য আমি ছোট করে নিয়েছি, যেহেতু যাতে ভেঙে না যায়। আমি একদমই ভাঙবো না, ভাঙলে একদম কাটা কাটা লেগে যাবে, এর জন্য ভাঙবো না। তো ভালো করে কষানো হয়ে এলে তারপর আমি হচ্ছে কচুর শাকটা দিয়ে দিব। কচুর শাকটা দিয়ে তারপর হচ্ছে রান্না করে নিব। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তো কথা বলতে বলতে মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি সম্পূর্ণ কচু শাকটা দিয়ে এখন আমি ভালো করে রান্না করে নিব। যতক্ষণ না পর্যন্ত আঠালো ভাব চলে আসতেছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ হবে। এখনও আঠালো ভাব পুরোপুরি আসেনি, আর একটু রান্না করে নিব। তো প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। কচু শাক রান্না করতে অনেক সময় লাগে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।